ভর সন্ধে গৃহস্থ বাড়িতে ধারালো অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা দুষ্কৃতীদের। বাড়ির দুই মহিলার কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় আট লক্ষ টাকার সোনার গয়না ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকা লুটপাট করে ডাকাতের দল। সামনে এলো সিসিটিভি ফুটেজ। এখনো অধরা দুষ্কৃতীরা। জানা যায়, ওই দুষ্কৃতীর দল ডাকাতি করে যাওয়ার সময় ঘরে ছিটকিনি দিয়ে বন্দি করে রাখে বাড়ির গৃহবধূ ও তার শাশুড়িকে। ঘটনায় তীব্র চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর থানা এলাকার ফুলিয়ার চটকাতলা এলাকায়। বাড়ির গৃহবধূ সীমা বসাকের অভিযোগ, বুধবার সন্ধ্যায় তার স্বামী বাপি বসাক ও তার ছেলে বাড়িতে ছিল না। সে সুযোগে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ একটি বাইকে করে তিন দুষ্কৃতী মুখ ঢেকে আচমকায় বাড়িতে ঢুকে পড়ে। এরপর শাশুড়ি লক্ষ্মী রানী বসাক ও গৃহবধূ সীমা বসাকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকায়। এরপর তাদের চোখের সামনে আলমারি ভেঙে প্রায় দশ ভরি সোনার গহনা লুটপাট করে। যদি অন্য ঘরের শোকেস ভেঙে নগদ পঁয়ত্রিশ হাজার টাকা লুটপাট করে দুষ্কৃতীরা। গৃহবধূ সীমা বসাক ও তার শাশুড়ি চেঁচামেচি করলে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় দুষ্কৃতীরা। যদিও প্রাণ বাঁচানোর তাগিদে নীরব হয়ে যায় দুজনেই। এরপর অবাধে লুটপাট করে দুষ্কৃতীরা। প্রতিবেশী এক মহিলা ছুটে আসলে তাকেও আগ্নেয়াস্ত্র দেখানো হয়। তবে এই ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ব্যাপক।
সাড়ে সাতটায়
আচ্ছা, কি হয়েছিল?
আমি বসে রয়েছি ঘরে, হ্যাজবল দেওয়া ছিল গ্রিলে, ঢুকলো, কোনো আওয়াজ পাইনি। এসে হাত থেকে মোবাইলটা নিয়েই বলছে, একদম তাকিয়েছি, বলছে একদম কথা বলবি না। রিভলভার ঠেকালো এখানটা, এই যে ফুলে আছে এখানে।
হুম হুম
অনেকক্ষণ দশ মিনিটের মতন এখানে ঠেকিয়ে রেখেছিল। ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসলো, শাশুড়ি মাকে ঠেকিয়ে রেখেছে এবং শাশুড়ি মা অজ্ঞানের মতন হয়ে গেছিলো।
আচ্ছা, তারপর আপনি আর কে ছিলেন বাড়িতে?
আমি আর শাশুড়ি মা দুজন দুই ঘরে।
আর তারপর কি হলো?
তারপরে এই ঘরে একজন দেখছি ঢুকে, ওনাকে একজন ধরেছে, আমাকে একজন ধরেছে।
আচ্ছা, কপালে রিভলভার ঠেকিয়েছে।
হ্যাঁ, এখানে এ করা ছিল। বলছে ঘরে কি আছে বের করে দে, সব তাড়াতাড়ি বের করে দে, একটা কথা বলবি না, কথা বললে কিন্তু জান মেরে ফেলবো, এরকম ভয় দেখাচ্ছে।
হুম
তারপরে কানেরটা টান দিল, তা কানেরটা খুলতে নিল, খুলে নিল একটা, আর এটা আমরাই খুলে দিলাম। তারপরে শাশুড়ি মারটাও টান দিল, উনিও একটা খুলে নিল, টানলে তো ছিঁড়ে যাবে কান শুদ্ধ, তারপর ওটাও খুলে দিল।
তারপর আলমারি ভেঙে?
তারপরে এই আলমারিটা ভাঙলো আগে, এই ঘরেরটা, শাশুড়ি মায়ের ঘরেরটা আগে ভাঙলো।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আবার রিভলভার থেকে ওই ঘরে নিয়ে গেল আমাকে, নিয়ে তারপরে বলছে চাবি দে, চাবি দে বলেই এত একটা ছুরি বের করলো, লোহার মোটা মতন ছুরি বের করে ওইটা সঙ্গে সঙ্গে একদম আলমারির মধ্যে একটা লাথি মেরে ভেঙে ফেললো।
নিয়ে হুম কী কী নিয়েছে?
এই সোনা দানা যা ছিল লকারে, শাখা বলা মালা বালা, প্রায় নয় দশ ভরির মতন গয়না ছিল।
আচ্ছা,
আর এখানে নগদ টাকা এই আলমারি।
আর নগদ টাকা?
হ্যাঁ, ওদের মানে বাঁচার জন্য মানে ওরা করতেই পারে, আমি বাইরের লোক ঢুকতেছি,
হুম, আপনি প্রতিবেশী তো?
প্রতিবেশী।
আচ্ছা, কি জানতে পেরেছেন, কি জানতে পারলেন?
হ্যাঁ, এই যে ঘরটা ঘটনা।
আপনি তখন কি করতে গিয়েছিলেন?
আমি আমি মানে শব্দটা পেয়ে ওদিক থেকে আসছে তো, ওর জন্য আমি গিয়েছি যে ওদের হয়তো কোনো শরীর খারাপ হয়েছে, ওর জন্য আমি মানে ঢুকে পড়েছি, ওইটা খুলে ঢুকে পড়েছি। আর শব্দটা হয়েছে তখন ওরা মনে হয় কাজ ছেড়ে চলে আসছে।
আচ্ছা
তারপরে সে আমার ওই বাড়ির ভিতরেই মানে ওরা তিনজন আসছে, আমি যাচ্ছি, তখন আমাকে বললো যে তুই যদি চেঁচাস তাহলে আমি গুলি করে দেবো।
আচ্ছা,
তারপর আপনি কি করলেন?
আমি দেইকা অবাক, আমি কোনো সারা শব্দ কিচ্ছু দিই নাই। তারপর ওরা চলে গেল, গাড়িটা মানে ছেড়ে দিল। তখন আমি ওদের বাইরে ছিটকানি দেওয়া, তখন আমি আবার এলো ওই ছিটকানি খুলে দিয়েছি।
আচ্ছা, তখন ওরা চলে গেছে।
হ্যাঁ, ওরা চলে গেছে।
এই ঘটনার পর কতটা আতঙ্ক মনে হচ্ছে, আতঙ্ক লাগছে আপনাদের, মানে কতটা ভয়ে আছেন, ভয়ে আছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, ভয়ে পেয়েছে, হ্যাঁ ভয়ে।
এর
আমি মানে দেখে মানে অবাক, মানে কিছু আমার মুখ দিয়ে সারা শব্দ আসে নাই।
এর আগে কখনো এরকম ঘটনা হয়েছে এখানে?
না, আমাদের এখানে কখনো এগুলো হয় নাই।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনাদের, কি পরিচিত কোনো ব্যক্তি হতে পারে কিরকম এরকম একটা লোকালয় সন্ধ্যাবেলা?
আমরা তো অনেক বছর এখানে, কিন্তু এগুলা তো দেখি নাই বা বুঝতেও পারি না।
হুম হুম পুলিশ এলো? পুলিশ।